সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে চলে আসছি মনিরামপুর গরুর হাটে। আজকের মনিরামপুর গরুর হাট থেকে আপনাদের গাই গরুর দাম জানাবো। গাভী, এই গাভী এখানে কি দর বিক্রি হয়? এই যে দেখেন, এখানে অনেকগুলো গাভী দেখা যাচ্ছে। আমি গাভীর এলাকায় আছি যেখানে গাভী বিক্রি হয়। এই বাছুর, এই এই গাই গরু, এই যে এই যে গাই, এগুলো সবই গাই। এখানে যেগুলো আছে এগুলো সবই গাই গরু সব, মানে গাভী আর কি। যারা দুধের গরু কিনতে চান, দুধ খাবার জন্য বা বিক্রি করার জন্য গরু, তাদের জন্য এই ভিডিওটি আমি তৈরি করতেছি। আপনারা ভিডিওটি না টেনে আস্তে আস্তে দেখতে থাকুন। তাহলে এই হাটে যে আজকে গাভীর কি দর, সঠিক যে বাজার দরটা আপনারা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। মনিরামপুর গরুর হাট, যশোর জেলা, শনিবার এবং মঙ্গলবার এই হাটটি বসে।
শনি মঙ্গল।
দর্শক, আজকে শনিবার। এই যে গরুর মালিক, এই ব্যাপারী সাহেব পাঁচটি গাই গরু নিয়ে আসছে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কয়টি গরু নিয়ে আসছেন?
পাঁচটা।
পাঁচটা। আপনার পাঁচটা যে গাভী, একটু আগে পাবলিককে দেখান, মানে দর্শকদের দেখান যে কোন পাঁচটি গাভী আপনার, এটা হাত দিয়ে ধরে দেখান।
একটা দুটো, একটা দুটো,
না, ওরকম হয় না যে এই একটা আমার, এই একটা আমার।
এই একটা, এই একটা, আর ওইবার আছে দুইটা।
হ্যাঁ, আর আর এই এখানে দুইটা আছে, এখানে এই লালটা আর এই এই কালোটা, এই দুইটা এইখানে।
হ্যাঁ,
আর তিনটে কই?
আর এই যে লাল
দারুন দারুন, এটা একটা দারুণ আপনার গাভী। দর্শক দেখেন, দারুণ এক গাভী, দুই দাঁতের, আর এর রং চেহারা দেখার মতো।
দুকন দাঁতের গরু, দুকন দাঁত, দুকন দাঁত।
দর্শক দেখেন, এই যে বাছুর আর এই হলো গাই। আচ্ছা, আপনি একটু গরুটার কাছে যান। আহা, দাম পরে হবে, আগে ভালো করে দেখি। আচ্ছা, এই একটা বকনা বাছুর, তাই না?
হ্যাঁ, বকনা আছে
আচ্ছা, বকনাটা তো মনে হয় সিন্ধি সাইওয়াল জাতের। আর এই গাভী কি কোন জাত?
সিন্ধি।
সিন্ধি। দর্শক দেখেন, আপনি একটু এইদিকে দেখেন কত সুন্দর এই গাভী। আচ্ছা, এই গাভী দুই দাঁতের, তাই না?
হ্যাঁ, দুই দাঁত।
দর্শক, দুই দাঁতের একটা গাভী আর এই দারুণ এক বাছুর। আপনার এই কত দাম চাচ্ছেন, কত আপনার এই গাভী?
আর একটা কালো আছে। এ চাচ্ছি এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার দাম চাচ্ছে। একজন ক্রেতা আসছেন, এই গরু কেনার জন্য আসছেন। এক লক্ষ পনেরো হাজার টাকা উনি দাম চাচ্ছেন এই গরুর।
ঠান্ডা, একবার ঠান্ডা,
খুব দারুণ এক গাভী। আচ্ছা, দাম কি বলছেন ভাই আপনি?
দুই দাঁত।
দাম বলেছে
না শুনতেছি।
এক লাখ পনেরো হাজার টাকা উনি দাম চাইছে। হ্যাঁ, এখন দারুণ এক গাই গরু, সুন্দর, খুবই সুন্দর। এই হাটের সেরা গাই এটা আমার মনে হচ্ছে। আচ্ছা, আপনি পনেরো চাইছেন, তাই না?
হ্যাঁ, পনেরো হাজার।
আর এই এই এইটা কত চাচ্ছেন?
কোন চলেন?
এ আছে বাছুর এই,
আচ্ছা, এই হলো বাছুর, বাছুর তো সাইওয়াল তাই না? আর এটা কি জার্সি ক্রস? Jersey cross. দর্শক, এটা হলো জার্সি ক্রস।
এটা আছে কুরুস, কুরুস কুরাস।
হ্যাঁ, আচ্ছা, এই কয় দাঁতের আপনার এই ক্রস?
এই ছয় দাঁত। ঠান্ডা ভাই গরু ঠান্ডা, আমার দিলি একটু ভয় পায়।
ছয় দাঁত। আপনার দর্শক দেখেন, আবার একবার দেখাই, এই হলো বাছুর আর এই হলো গাই। এই গাই হলো আপনার জার্সি ক্রস। আপনার এই যে গাভীটা কত হলে বিক্রি হবে?
পঁচানব্বই চাচ্ছি, পঁচানব্বই।
পঁচানব্বই চাচ্ছেন আপনি।
হ্যাঁ,
আচ্ছা, কতটুকু দুধ হয় বলতে পারবেন?
দুধ দুই কেজি আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি দুধ হয়। তাহলে এখন পর্যন্ত কি কেউ দাম বলেছে আপনার এই গাড়ি? কত পর্যন্ত দাম উঠেছে?
হ্যাঁ না বলতে হবে না।
হ্যাঁ, মানে পঁচাত্তর বললো একজন, আর তার একজনে বললো পঁচাত্তর,
এই আশি কইস, এটা আশি কইস বেশি নি।
ওই গরুটা কি আমি বাড়ি নিয়ে
আর একজনে বলছে আশি। দর্শক, আমি আমার সামনে পঁচাত্তর বলেছে, আর আমাদের এই ব্যাপারী সাহেব ওনার তার আগে এক আশি পর্যন্ত দাম বলে গেছে। আর আর এইটা এইটা কত হইলে হবে না?
হ্যাঁ,
এইটা কত হলে বেচবেন আপনি?
এটা একশো পাঁচ হলে বেচবো আমি।
একশো পাঁচ হইলে আপনি বেচবেন। কিন্তু এই মুহূর্তে কত পর্যন্ত দাম উঠেছে? কত পর্যন্ত দাম উঠছে?
ভাই ইয়ার কি মারামারি বাদ
পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই, মানে একশো ভাঙ্গে দাম উঠছে, একশো ভাঙ্গে দাম উঠছে।
দিয়ে দিন আসেন।
দর্শক, পঁচানব্বইয়ের উপরে দাম গেছে, উনি এখন পর্যন্ত দেয় নাই। তবে খুব সুন্দর একটা গাড়ি। তাহলে আমরা দেখলাম চারটে, আরো তো একটা আছে আপনার।
ও একটা
আচ্ছা, একটু আসুন, এটার কাছে আসুন। এই যে আরেকটা ওনার গাভি, এই এটা বাছুর কই? এটা আচ্ছা, এই বাছুর এটা
এই যে বাছুর, এই যে
ভাই দিয়ে
সিন্ধারি বাছুর
সাইওয়াল বাছুর দর্শক।
দেন ভাই।
আর
এটা বাবা আমি দাম বলেছি, দিতে চাই না।
আচ্ছা,
পঁচাশি হলে হবে, পঁচাশি হলে হবে।
কাকু ডিজে বাংলা কাকু নিন কাকু।
এই যে ব্যাপারীরা টাকা পয়সা নিয়ে ঘুরতে আছে, এই তো এই যে টাকা নিয়ে ঘুরতেছে ক্রেতারা, এই একজন ক্রেতা
আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন? কোনটা নেবেন কাকু?
এগারোটার দাম বলেছি পঁচাত্তর, তাও দেবে না।
পঁচাত্তর। এখন ব্যাপারী যদি না দেয় আর কি করা যাবে তার যদি।
বিরাশি চাই, বিরাশি।
কাকু নেবেন কোনটা?
আচ্ছা, না না, এখন আপনি কথা বলতেছেন আর এক
এক নম্বর ব্যাপারই এই দেন, কামান কামান,
আমার ভাইপো ভাইপো বেচতে পারবে না, ও তো আমার গরু কিনা হয়েছে, চৌকিদার জন্য রয়েছে।
সমস্যা না,
আচ্ছা,
আমার বাইক নিয়ে এসব চৌকিদার দলে রয়েছে।
না না, আমি এটা দাম বলছি,
ও তাহলে বাইক নিয়ে নেবে, এটা বাইক নিয়ে কিনবে।
আপনি কাজটা করলেন।
বাচ্চা দেখে দাম বলছি, ওটা বাচ্চা দেখে দাম বলছি।
সমস্যা না, দেন।
পঁচাত্তর হাজার দাম করছে কাকা, আশি হাজার হলে দিয়ে দেবো।
না, আপনার বাসুটা খুবই ভালো।
আমি গায়ে দেখে দাম বলিনি, আমি বলেছি বাচ্চাটা দেখে দাম।
বাছুর পঁয়ত্রিশ আর গায়ে পঁয়তাল্লিশ,
না, টাকা পঁচাত্তর।
আশি হলে দিয়ে দেবো কাকা।
আর কি মারামারি বাদ, এই আপনার গরু কি খারাপ হয়েছে?
আচ্ছা দাঁড়ান, এখন এই এইটারই কথা হলে দেবেন এইটা, এই যে,
কোনটা? এটা একশো দশ হলে দিয়ে দেবো কাকা, দুই দাঁত একশো দশ।
হ্যাঁ, কত পর্যন্ত দাম উঠেছে?
ওটার দাম করেছে ছিয়ানব্বই পর্যন্ত।
ছিয়ানব্বই পর্যন্ত। তারও তো ভালো, দুইজনে বলছেন তখন একই কথা।
সর্বনিম্ন এক লাখ হলে দিয়ে দিয়ে যাবেন কাকা।
এক লাখ হলে আপনি দেবেন। আর আর এইটা কত বলেছে?
শেষবার এক লাখ হলে দিয়ে দেবে।
এইটা এইটা কত বলছে?
হ্যাঁ,
আশি দাম উঠেছে।
ওই বাছুর আছে রে বাবা।
না, বাছুর তো দেখানো হয়েছে
এই দাদু সাইড দাও দাদু। এই গায়ে এই বাচ্চা।
না, ঠিক আছে। পঁচাত্তর বললো আমার সামনে।
হ্যাঁ, পঁচাত্তর তো বলেছে, আশিও বলেছে।
হ্যাঁ আচ্ছা দর্শক, এই পঁচাত্তর বলেছে, আর এইটা ছিয়ানব্বই
কাকা গরুর বাজার খুব খারাপ যাচ্ছে, আমাকে খুব খারাপ যাচ্ছে। খাদ্য খাবারের দাম বৃদ্ধির কারণে গরুর বাজার একদম কম।
ছিয়ানব্বই পর্যন্ত দাম উঠেছে। আচ্ছা, এনাদের এই পাঁচটি গরু দেখানো হলো
এই খরিদ্দার আসছে দু হাজার এক হাজার দালালি বাড়ছে, পঞ্চাশ গরুর দাম চল্লিশ।
না, ঠিক আছে। আচ্ছা, আপনারা কি এইখানে কেনেন আর এইখানেই বিক্রি করেন?
না, আমরা গ্রাম ঘরেতে কিনি, গ্রাম ঘরেতে কিনে মনিরামপুর হাটে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, আর এখানেও কেনেন, এখানেও কেনেন, ঘুরে ঘুরে।
হ্যাঁ
আপনার তো দেখি ঘুরে ঘুরে কিনতেছে।
হ্যাঁ,
মানে আপনারা ব্যবসায় বিভিন্ন কায়দায় আপনারা বেচা কিনা করেন, কেনেন আর বেচেন, আবার যেগুলো থাকে এগুলো আবার গাড়িতে করে নিয়ে যান।
আমরা কিনি, বেচা কেনা করি আমরা।
আচ্ছা, আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন।
আলমগীর সাহেব। আর আপনার নাম কি?
আমার ভাইপো ক্যামেরার সামনে আসেন।
হলো। আচ্ছা, আমরা যে এই পাবলিককে জানাইলাম এই পাঁচটা গরুর দাম, এখানে আমরা কি কোনো মানে ই করেছি না সঠিক যে বাজার দর
সঠিক বাজার মূল্য দাম, একদম বাজার মূল্য সঠিক দাম, সঠিক দাম।
হ্যাঁ সঠিক দাম। দর্শক দেখেন, এখানে অনেক লোক আছে, এই যে ব্যাপারী সাহেবরা আছে এখানে। এই যে আমরা কথাবার্তা বললাম এই ভিডিওর মাধ্যমে একশো পার্সেন্ট এর ভিতরে সত্য, এখানে কোনো মিথ্যার কোনো আশ্রয় আমরা নেই না দর্শক। আর ভিডিও কিন্তু আমরা জুম করি না, যেভাবে স্বাভাবিক অবস্থায় ভিডিও করি এবং স্বাভাবিক অবস্থায় এইভাবে আমরা আপনাদের দেখাই দর্শক।
এসব আমাদের মুরব্বী, আমাদের বড় ভাই, মুরব্বী আমাদের বড় ভাই, বড় ভাইয়ের টাকা ব্যবসা করি আমরা।
ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং যারা এই চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বড় ভাই একটু আসেন ক্যামেরার সামনে। দাদা একটু কথা বলে দাও। বলছে আমার আমার তো রয়েছে, তুমি ডিজে বাংলায় আমার চাপ দিলে পাবা না।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।
মনির।